আসসালামু আলাইকুম। একটা বিষয়, ব্রাহ্মণবাড়িয়ার লোকজন প্রায়ই এমন কিছু কাজ করেন যাতে সারা দেশে মানুষের কাছে হাস্যরসের সৃষ্টি হয়। প্রায় মাঝে মাঝে দেখা যায় দেশীয় অস্ত্র, টেটা সহ বিভিন্ন ধরনের অস্ত্র নিয়ে তারা বিভিন্ন গোষ্ঠী বা গ্রাম, এক গ্রাম আরেক গ্রামের সাথে যুদ্ধে লিপ্ত হয়। গত কয়েকদিন আগেও অটো টেম্পো চালক এবং এক মোটর সাইকেলের আরোহীর সাথে কথা কাটাকাটি, তারপর মারামারি, তারপর সেটা দুই গ্রামের মধ্যে মারামারির অবস্থায় চলে যায়, যেখানে প্রায় অর্ধশত মানুষ আহত হয়। তো অনেকে মজা করে বলে যে ব্রাহ্মণবাড়িয়ার লোকজনকে আফ্রিকায় পাঠানো। আজকে আমার কাছে মনে হচ্ছে তাদেরকে আফ্রিকায় পাঠানো, তারা এই টেটা, লাঠি, বৈঠা নিয়ে মারামারি করবে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, আমরা যেন এই ধরনের মারামারি থেকে, গোষ্ঠীবদ্ধ মারামারি, গ্রামে গ্রামে মারামারি, এ থেকে আমরা মুক্ত হইতে পারি। ব্রাহ্মণবাড়িয়ার লোকজনের প্রতি অনুরোধ থাকবে, এই যে দেশের জনগণ সহ সবাই যে আপনাদেরকে হাসাহাসি করে, এ থেকে নিজেদেরকে মুক্ত রাখুন। ধন্যবাদ সবাইকে।